প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের ফুল হলেও এই ফুলটি দেখতে অনেক সুন্দর লাগে। আর এটা ডেকোরেশনের জন্য বাড়িতে যদি রাখা হয় তাহলে মন্দ হয় না। চার কোণে যে চারটা লাগা রাখা যায়, মানে অনেক সুন্দর। এই দেখুন, এটা আপনারা রাখতে পারেন বাড়িতে, ডেকোরেশনের জন্য অনেক সুন্দর। আর এই ফুলটা পাতা আছে এখানে লাগানো যায়, এটা খোলাও যায়, এখানে খুলে আলাদা করা যায়। এগুলো একটা একটা করে বিক্রি করে, এটা আপনারা রাখতে পারেন বাড়িতে। আমার ছেলে কোলে নিয়ে তো এই জন্য বেশি ই করতেছে, তো অত্যন্ত ভালো লাগে দেখতে। এ অনেক বড় ঝোপা আছে, সেগুলো আরো সুন্দর। হুম।